2025 Mirza Ruhul Amin.
ঠাকুরগাঁয়ে জমকালো আয়োজনে মির্জা রুহুল আমিন স্মৃতি টি-২০ টুর্নামেন্ট শুরু হয়েছে। বৃহস্পতিবার ৮ মে আনুষ্ঠানিকভাবে মেসার্স গার্ডেনিয়া এর আয়োজনে শহীদ মোহাম্মদ আলী স্টেডিয়ামে এ খেলার উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক নূরে শাহাদাত স্বজন, অতিরিক্ত জেলা প্রশাসক সর্দার মোস্তফা শাহীন, জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম শরীফ, প্রেস ক্লাবের সভাপতি লুৎফর রহমান মিঠু সহ অনেকে উপস্থিত ছিলেন। উদ্বোধনী এ খেলায় মাঠে নামে ঠাকুরগাঁও ইউথ ক্লাব ও দিনাজপুর ডমিটর্স দল। ঠাকুরগাঁও ইউথ ক্লাব টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। খেলায় দিনাজপুর ডমিটর্স দল মাঠে নেমে ৯ উইকেটে ২০৬ রান সংগ্রহ করে। পরবর্তীতে ঠাকুরগাঁও ইউথ ক্লাব ৯ উইকেটে ১৩২ রান করে পরাজিত হয়। তবে ঠাকুরগাঁয়ের স্টেডিয়ামে খেলা দেখতে আসা ক্রীড়াপ্রেমীরা সহ সংশ্লিষ্টরা জানান,
আমরা ঠাকুরগাঁওবাসী আনন্দিত যে এরকম tournament Mirza Ruhul Amin T20 cricket tournament. আমরা চাই আমরা খেলোয়াড়রা ঠাকুরগাঁয়ে এরকম খেলা চলুক এবং নতুন নতুন খেলোয়াড় তৈরি হোক। আমরা চাই যে ভবিষ্যতে ঢাকাতে এবং আবাহনী মোহামেডান জাতীয় দলে এরকম খেলোয়াড় তৈরি হোক, এরকম খেলার আয়োজন চলমান চলুক, চলতে থাকুক।
মির্জা রুহুল আমিন স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট 2005 আজকে শুভ উদ্বোধন হলো। আমরা এখানে আয়োজন করেছি, যেটা চেয়েছি যে ঠাকুরগাঁর সবচেয়ে বড় একটা টুর্নামেন্ট, ঠাকুরগাঁ তথা উত্তরবঙ্গের সবচেয়ে বড় টুর্নামেন্ট আমরা আয়োজন করছি এটা। এখানে যশোর, ঢাকা সহ 16টি দল অংশগ্রহণ করতেছে। আমি আশা করি এই ধরনের টুর্নামেন্ট যদি ঠাকুরগাঁ কন্টিনিউ হয় তাহলে আমাদের ঠাকুরগাঁ ক্রিকেট সহ সব ঠাকুরগাঁ ক্রিকেটে অনেক ডেভেলপ হবে এবং আমাদের যারা কর্মকর্তা আছে তারা অ্যাক্টিভ থাকবে, মাঠে আসবে। তা আমি এটা আশা করি এটা যেন প্রতি বছরই হয় খেলাটা।
মির্জা রুহুল আমিন স্মৃতি টি-২০ ক্রিকেট টুর্নামেন্টে ঢাকা, পাবনা, দিনাজপুর, নীলফামারী, যশোর সহ বিভিন্ন জেলা থেকে ১৬টি দল অংশ নিয়েছে। তবে এমন আয়োজনের ধারাবাহিকতা ধরে রাখতে চান আয়োজক কমিটির এই আহ্বায়ক।
বর্তমানে আমাদের দেশে ক্রিকেট হচ্ছে সবচেয়ে জনপ্রিয় খেলা এবং আমরা আশা করব এই তৃণমূল পর্যায় থেকে একসময় আমাদের Ricky Ponting, Brian Lara, Virat Kohli, Wasim আকরামদের মধ্যে বিশ্বমানের খেলা বের হয়ে আসবে। শুনে ভালো লাগতেছে, এখান থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা আসছেন। যশোরের কথা শুনলাম, ভালো লাগতেছে, এত বড় আয়োজন একটা, এটা আমাদের জানা ছিল না। আমি টুর্নামেন্টের সাফল্য কামনা করে।
আজকের এই আয়োজন শুধু এই টুর্নামেন্টটা দিয়ে শেষ করব, তারপর আর খেলা হবে না এরকম ভাববার কোনো অবকাশ নাই। আমাদের যে প্রচেষ্টা এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদের ঠাকুরগাঁ জেলাকে আরও অনেক উপরে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রচেষ্টা, এবং আমি বিশ্বাস করি যদি আমরা সকলে এক থাকতে পারি তাহলে আমরা ঠাকুরগাঁ ক্রিকেটকে আরও অনেক উপরে নিয়ে যেতে পারবো। এবং আপনারা এটা নিশ্চয়ই জেনে থাকেন, অনূর্ধ্ব 14, অনূর্ধ্ব 16, অনূর্ধ্ব 18 প্রত্যেকটা টিম বাইরে খেলতে যায়, তারা ভালো রেজাল্ট করে। এবং আমাদের অনূর্ধ্ব 19 টিমের দুজন প্লেয়ার এখন ঢাকায় ফার্স্ট ন্যাশনাল টিমে আছে।